This is Sonamarg. জায়গাটিতে সোনমার্গ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন কি অবস্থায়। ও এই PCR স্যার, PCR sir একটু ধরেন তো। PCR স্যার, স্যার, এই PCR স্যার, জাস্ট এই সাইড ধরেন একটু আপনি, শুধু হ্যাঁ এইভাবেই আমাকে ধরেন। হ্যাঁ, আমাকে দেখা যায়?
হ্যাঁ যায়।
ওকে, আমরা অবস্থান করছি Sonamarg Kashmir থেকে, প্রায় কোথা থেকে, কোন জায়গা থেকে আসলাম, যাই হোক, প্রায় 3000, বাংলাদেশ থেকে 3000 কিলোমিটার দূরে সোনমার্গ অবস্থিত, যেটি কাশ্মীরের একটি স্থান। এই স্থানটিতে জিরো মানে মাইনাস কয়েক ডিগ্রি নিচে তাপমাত্রা, যেটিতে চারিদিকে বরফ পড়ছে। এমন একটি জায়গায় পরিদর্শনের জন্য আমরা 12 জন সহকর্মী ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ থেকে ভিজিট করতে এসেছি। শুরুতে নেমে যে পরিমাণ ঠান্ডা অনুভব হয়েছে, মনে হয়েছে যে আমরা আর বেশিক্ষণ থাকতে পারবো না। তো একটু পরে অ্যাডজাস্ট হয়েছে। আমরা এই রেইনকোট কিনতে হয়েছে, মোটা কাপড় পরতে হয়েছে, তারপরে হচ্ছে জুতা ভাড়া করতে হয়েছে। দেখা যাচ্ছে স্যার? দেখা যাচ্ছে?
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
এমন একটি স্থানে এসেছে, আমার মনে হচ্ছে মুখ সব জমে যাচ্ছে। এদিকে মাসুম স্যার আছে, এই চাঁদের দেশ থেকে নভোচারী নীল আর্মস্ট্রং এর নাম শুনেছেন নিশ্চয়ই?
পুরা একেবারে জমে যাওয়ার মতো অবস্থা, টেম্পারেচার মাইনাসে আছে।
হ্যাঁ, নীল আর্মস্ট্রং এর নাম শুনেছেন নিশ্চয়ই, যারা চাঁদের দেশে প্রথম পদার্পণ করেছিলেন, তার মধ্যে দেখে মনে হচ্ছে যে তাকে দেখে মনে হচ্ছে। যাই হোক, এদিকে আমাদের পরেশ চন্দ্র স্যার, দেখেন কি অবস্থা স্যারের। হ্যাঁ হ্যাঁ, এদিকে আমার বন্ধু মাঝার, আর কে কে আছে? হ্যাঁ, কেউ নাই। হ্যাঁ,
आदमी है ये नहीं, ये
এমন একটি জায়গা সোনমার্গ নামক যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটিতে আসলে বজরঙ্গি ভাইজান সালমান খান এর ছবিটি শুটিং হয়েছিল। নিশ্চয়ই আমরা এই ছবিটার একটা সিনারিও দেখতে পাবো, যে এমন একটি সিনারি জায়গা আছে। আমি একটু একটু বরফে যাই আগে। ও প্রচুর ঠান্ডা, হাত জমে যাচ্ছে, আমার ঠোঁট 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 সব জমে গেছে। এই হচ্ছে বরফ। ও বরফ, বরফের বরফের উপর দিয়ে আমি, বৃষ্টি পড়ছে। কি হয়েছে? আমি বরফের চারদিকে দাঁড়িয়ে আছি। বরফ। অনেক উঁচুতে এই জায়গাটি, বরফ। যদিও বৃষ্টির পানিতে মোবাইল ভিজে যাচ্ছে, জানি না মোবাইলের কি হবে, কিন্তু আমরা এক জোড় জুতা ভাড়া করেছি 100 রুপি দিয়ে। অনেকে যেহেতু অনেক ঠান্ডা। এই হচ্ছে, এটার নাম কি? হ্যাঁ, স্লেজ। এটার নাম স্লেজ।
Yes.
এক পয়েন্ট উপর থেকে নিয়ে আসবে বজরঙ্গি ভাইজান, যেখান থেকে শুরু হয়েছিল সেখান থেকে নিয়ে আসতে চাইলে ওরা 100 রুপি নিবে, তাই তো?
না না না, 8টা পয়েন্টে 800 টাকা।
হ্যাঁ,
8টা পয়েন্টে নিয়ে যাবে টোটাল। ইয়া আছে 0 পয়েন্ট।
এগুলোকে বলা হয় স্লেজ। ওরা উপর থেকে নিয়ে আসবে, এভাবে স্লেজ করবে, 800 রুপি। হ্যাঁ, মুশকিল হচ্ছে যে কারো কাছে যদি এভাবে এভাবে ওই টুরিস্টদের বিপদে ফেলে, তাই না স্যার? বিপদে ফেলবে এবং শেষে বলবে 800 রুপি দাও।
দেখ, আমাদের দুইজন সহকর্মী ওই স্লেজ নিয়েছে, আমরা একটু হেঁটে হেঁটে একটু এনজয় করতে চাই। এদিকে স্যার কিছু বড় কিছু একটা বলেন, কেমন লাগছে?
অনেক সুন্দর লাগছে, এমন মনোমুগ্ধকর জায়গা, পুরোই বরফ, সাদা সাদা সাদা, মনে হচ্ছে যেন সাদা বরফের দেশ, এবং প্রচন্ড ঠান্ডা।
হ্যাঁ, বরফ, বৃষ্টি বৃষ্টি হচ্ছে এবং এর উপর দিয়ে আমরা হাঁটতেছি। ও হাঁটতেছি, রাইট।
হ্যাঁ, অনেক সুন্দর দৃশ্য।
আমি স্যার আপনি একটু কাজ করেন, ভিডিও চলছে, জাস্ট এখানে ধরবেন, এখানে ধরবেন, ধরেন, হ্যাঁ জাস্ট এখানে ধরেন, হ্যাঁ আর কোথাও চাপ দিয়েন না।
ধরে ধরি আগে আঙুল যাক, না না আঙুল যাক আগে। হ্যাঁ
ও হ্যাঁ, আমার দিকে শুধু ধরবেন। দেখা যায়
হ্যাঁ যাচ্ছে, পুরো যাচ্ছে।
এখানে? দেখা যায়?
হ্যাঁ যায় যায়, কিন্তু ক্লিয়ার না একদম।
দেখা যায়? হ্যাঁ, আরেকটু আসেন সামনে। আমাকে দেখা যাচ্ছে?
হ্যাঁ যাচ্ছে এখন।
আমি বরফের মধ্যে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ জি জি,
যাক, রেইনকোট পরেছি, ভিতরে মোটা জ্যাকেট পরেছি, তারপরে হচ্ছে মোজা আছে, তারপর হচ্ছে আমরা সবাই জুতা হায়ার করেছি, মানে এক জোড়া জুতা 100 রুপি দিয়ে আমরা হায়ার করেছি। যাওয়ার সময় এটা ফেরত দিয়ে আমরা আবার জুতা নিয়ে নেব। অবশ্যই 100 রুপি কিন্তু প্রিপেইড। আমরা আমাদের জুতা ওখানে রেখেছি। আমরা অনেক দূর উঠেছি। এবার দেখা যাক একটু। স্যার আসেন, আপনি একটু সামনে যাইতে থাকেন আস্তে আস্তে, আপনি একটু যান। হ্যাঁ, স্যারের একটু অনুভূতি জানতে চাই। স্যার, এই যে স্যার বরফের উপরে উপরে গাছ আছে, কেমন অনুভূতি, কেমন?
অনেক সুন্দর, অনেক ভালো লাগছে এখানে এসে।
রাইট
এখানে এসে এতই ভালো লাগছে যে এখানে না আসলে মনে হয় অনেক কিছু মিস করেছি।
রাইট রাইট। আমরা যে বরফের কথা আমরা ছবিতে এবং বিভিন্ন জায়গায় দেখেছি,
ছবিতে দেখেছি, ইউটিউবে দেখছি, দেখে মনে হচ্ছে যে কখনো আসতে পারো কি না, কিন্তু অবশেষে আমি আসতে পেরেছি এবং এসে আমাকে এত ভালো লাগছে যে এখান থেকে আর যেতে ইচ্ছা করছে না।
রাইট, আপনার কিন্তু অলরেডি ছবি তুলেছি আমি কিন্তু একটা। এই চলেন আমরা উপরে একটু যাই। আসলে স্লেজ করার চেয়ে হেঁটে হেঁটে যে যাওয়ার যে মজা, সেটি আপনারা আসবেন, কিন্তু এসে এখানকার যে চক্র, সেই চক্রের যেন পড়ে না যান।
যাওয়াটাই মজা। হ্যাঁ এটাই মজা বেশি।
ওরা কিন্তু এমনভাবে বলছে যে না, ওদের কথার বাইরে যাওয়া যাবে না, কিন্তু না, আপনি আপনার চিন্তা ভাবনা অটল থাকবেন, কেউ কিছু বলতে পারবে না। ওরা আমাকে কত ফোর্স করলো, তাই না স্যার?
জি
হ্যাঁ, দেখেন পিজে স্যার, মনে হচ্ছে যে চাঁদের দেশে সাদা মাটির উপর দিয়ে হ্যাঁ হাঁটছে।
এসেছে।
আরো অনেক গাড়ি আছে।
এগুলোকে বলা হয় স্লেজ বলা হয়। এইভাবে রাইট। এই স্যার আসেন, আমরা উপরে উঠবো। মোবাইলে যা হয় হোক, কি বলেন? আমরা একটু ওই চূড়ায় উঠবো, কি বলেন? যাবেন? আসেন। সাদা জায়গায় ভালো ছবি আসে না। হ্যাঁ স্যার আসেন আপনি, আমি আপনার ভিডিওটা নিচ্ছি। হ্যাঁ এরকম করে ধরতে ধরতে উপরে যাবেন, আবার একটু ঘোরাবেন, আমি উঠবো। ভালো করে ধরেন, হ্যাঁ হ্যাঁ রাইট। যান আপনি, সুন্দর করে দেখাতে দেখাতে যান, দেখতে দেখতে যান। গাছ নেন, গাছ নেন।
কত সুন্দর দৃশ্য।
হ্যাঁ উপরে যান, আরো আরো উপরে, আরো উপরে যান। দেখা যাচ্ছে পুরোটাই
হ্যাঁ, সুন্দর দেখা যাচ্ছে,
স্নো দেখা যাচ্ছে, রাইট।
হ্যাঁ যাচ্ছে
এটার নাম হচ্ছে Sonamarg, Sonamarg,
Sonamarg, Sonamarg.
Right. আসলে অনেক নাম। এ মা গো স্যার, ওরে বাবারে, ও আমি তো বারবার পড়ে যাচ্ছি। স্যার পারবো কি উপরে যেতে?
পারবো তো অবশ্যই।
হ্যাঁ আসেন। হ্যাঁ পিছিয়ে স্যার থেমে গেছে। এক বিশাল গাছ, এই গাছের বয়স নিশ্চয়ই 70-80 বছর তো হবেই। হ্যাঁ, চলেন। হ্যাঁ, আমরা হাঁপিয়ে উঠেছি, অনেক দূর উঠতে হয়েছে এই সোনমার্গকে। সোনমার্গ হয়তো কাশ্মীরি কোনো শব্দ, অর্থাৎ এই অঞ্চলের শব্দ, যেটাকে বলা হয় সম্ভবত খুব স্নোমার্ক, যেখানে বরফ পতিত হয়। আর 3 কিলোমিটার পরেই আসলে জিরো পয়েন্ট, যেখানে
ভারত এবং চীন দেশের সীমান্ত।
হ্যাঁ,
ভারত এবং চীন দেশের সীমান্ত।
আমি তাই তো শুনেছি, ভারত এবং চীনের সীমান্তবর্তী এলাকা। আপনাদেরকে আবার বলি, এই জায়গাটিতে আসতে কিন্তু আমরা 7 তারিখ ঢাকা থেকে রওনা দিয়েছি, 8 তারিখ ভারতে ঢুকে কলকাতায় এসেছি। কলকাতায় 8 তারিখ রাত 8 তারিখ বিকেলে আবার রাজধানী এক্সপ্রেস যোগে নিউ দিল্লিতে এক রাত থেকে 10 তারিখ আবার 10 তারিখে রাত 8:40 না, রাত 8:40 আবার রাজধানী এক্সপ্রেস যোগে, রাইট, রাজধানী এক্সপ্রেস যোগে আমরা জম্মু কাশ্মীরে রওনা দিয়েছি।
8:40, রাত 8:40 রাজধানী এক্সপ্রেসে।
তো তারপরের দিন আবার ভোর 5টায় অবশ্য আমরা জম্মু কাশ্মীরে পৌঁছে আমাদের যেহেতু এটা একটা প্যাকেজের মাধ্যমে আসে, প্যাকেজের ওটার আন্ডারে যে গাড়ি রয়েছে সেই গাড়ি রেডি ছিল, আমরা সেই গাড়িতে করে লেহামবার্গ, তাই না, লেহেম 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 হ্যাঁ লেহেমগ্রাম লেহেম হ্যাঁ হ্যাঁ পেহেলগাম, রাইট, পেহেলগামে এক রাত থেকেছি।
পেহেলগাম, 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 পেহেলগাম,
পেহেলগামে এক রাত থাকার পরে সেখানে আরু ভ্যালি, Betaab valley, Chandanwari, তারপরে হচ্ছে বাইসারান, মিনি সুইজারল্যান্ড, এই জায়গাগুলো দেখার পরে আমরা গতকালকে রাতে, তাই না, রাতে আমরা কোথায় এসেছি?
Aru valley, Betaab valley, Chandanwari valley এবং বাইশ। গতকাল রাতেই আমরা শ্রীনগরে এসেছি,
শ্রীনগর, রাইট, শ্রীনগর কাশ্মীর এসেছি। সেখানে
রাত্রি যাপন করেছি, হোটেল আসছে
হোটেল আকসা, সেখানে আছি এবং ইনশাআল্লাহ থাকবো 17 তারিখ পর্যন্ত। তারপরে 18 তারিখ সকালবেলা ইনশাআল্লাহ আমরা দিল্লিতে আবার রাজধানী এক্সপ্রেস যোগে, কেউ হয়তো বিমান যোগে চলে যাবে।
দিল্লির উদ্দেশ্যে রওনা।
তারপরে হয়তো আমি 20 তারিখ ইনশাআল্লাহ ঢাকায় পৌঁছবো। তো এই সফরের সঙ্গীর একজন হচ্ছে আমাদের পরেশচন্দ্র রয় স্যার। উনি এসে মুগ্ধ এবং উনি প্রকাশ করেছেন যে ইচ্ছা পোষণ করেছেন যে নেক্সট কোনো ট্যুর উনি মিস করবেন না। অর্থাৎ ট্যুরে যাওয়ার যে একটা নেশা মানুষের তৈরি হয়, যে সাইট সিইং করবার ভালো লাগে, এই ভালো লাগা থেকে যান্ত্রিক শহর থেকে একটু কোলাহলমুক্ত জায়গায় নিজেকে প্রকাশ করবার, পৃথিবীর বিভিন্ন সৌন্দর্যমণ্ডিত জায়গাগুলো দেখবার যে ইচ্ছা, সেগুলো সবার মধ্যেই কাজ করে।
অনেক ভালো লাগে ট্যুর, বিভিন্ন জায়গায় দেখতে অনেক ভালো লাগে।
তো আবারও দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত Sonamarg
Sonamarg Kashmir.
Kashmir থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Thank you.